ঢাকার বাইরে নরসিংদীতে একটা পার্সেল যাচ্ছে আমাদের, সেটা হচ্ছে যাবে নরসিংদী শিবপুর যাবে পার্সেলটা। উনি কী কী নিয়েছেন আমি একটু দেখাবো। উনি নিয়েছেন রূপচাঁদা পাঁচ কেজি। আমরা যে এক কেজি এক কেজি করে খুব সুন্দর করে এভাবে প্যাকিং করে দিয়েছি, সিল করে প্যাকিং করে দেওয়া হয়েছে এক কেজি এক কেজি করে। হ্যাঁ, তিনটা হলো, আর দুইটা দেন, ক্লোজ একটু নেন, একটু দেখান রূপচাঁদাগুলো একটু দেখায়। দেখেন একদম খুবই ফ্রেশ, একদম ফ্রেশ রূপচাঁদাগুলো প্যাকিং করা হচ্ছে। চারটা হলো, আরেকটা আছে, পাঁচটা হবে। এই যে টোটাল পাঁচ কেজি রূপচাঁদা নিয়েছেন উনি। আর সাথে নিয়েছেন পাঁচ পিস ভেটকি কোরাল, এক কেজি সাইজের পাঁচ পিস ভেটকি কোরাল নিয়েছেন। এই যে কোরালগুলো একটু দেখা, এই যে দেখেন এইভাবে আমরা খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছি। পাঁচ পিস কোরাল নিয়েছেন, এক দুই তিন চার, এই যে পাঁচ। হ্যাঁ, এই যে পাঁচ পিস কোরাল নিয়েছেন। সাথে নিয়েছেন কি পাঁচ কেজি সাইজের একটা বোয়াল নিয়েছেন উনি, একটা বোয়াল নিয়েছেন যেটা ওয়েট আছে পাঁচ কেজি। এটা কিন্তু কিশোরগঞ্জ থেকে এসেছে এই বোয়ালটা। দারুণ কালার এই বোয়ালটার, খুবই সুন্দর। একটু দেখাই বোয়ালটা, দেখেন এই যে কি কালার বোয়ালের, কি দারুণ কালার এই বোয়ালটা। বোয়াল নিয়েছেন। হ্যাঁ ঠিক আছে, এবার বরফ দিয়ে দেন, বরফ দিয়ে এটা প্যাকিং করে দেন, বেশি করে একটু বরফ দিয়ে দেন এটাকে। হ্যাঁ, আরও বরফ দিতে হবে, বেশি করে বরফ দিয়ে প্যাকিং করেন। এটা কালকে সকালে ডেলিভারি হবে। এটা এটা পার্সেলটা যাচ্ছে নরসিংদীর শিবপুরে, নরসিংদীর শিবপুর পার্সেলটা যাচ্ছে। উনি অর্ডার করছেন দেশের বাইরে থেকে, ওনার ফ্যামিলির জন্য পাঠাচ্ছেন মাছটা। আমরা এখন এগুলো খুব সুন্দর করে প্যাকিং করে এখন পাঠিয়ে দিব। এটা আগামীকাল সকালেই কিন্তু উনি এটা কুরিয়ার থেকে কালেক্ট করবেন। এটা কন্ডিশনে যাবে, ঢাকার বাইরে এই পার্সেলটা যাচ্ছে কন্ডিশনে। উনি এসে পরিবহন থেকে এটা কালেক্ট করে নিয়ে যাবে।